বেআইনিভাবে বাড়ি ঘরে প্রবেশ করিয়া মারধর করিয়া বসত ঘর থেকে বিতাড়িত করিয়া জোরপূর্বক বেদখল ও লুটপাটের বিরুদ্ধে সুবিচার পাওয়ার দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় সংবাদকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম হাওলাদার, পিতা আব্দুল হাকিম হাওলাদার, সাং বিপিনপুর, উপজেলা কলাপাড়া, জেলা পটুয়াখালী। আমার পিতা হাজী আব্দুল হাকিম হাওলাদার। আমি এবং আমার ভাই রুহুল আমিন হাওলাদার ও ইলিয়াস হাওলাদার কলাপাড়া উপজেলার সাবেক 34 নং JL Shibbaria মৌজা SA 172 নং খতিয়ানের জমাজমি হইতে 1 একর 70 জমি খরিদ করিয়া সুদীর্ঘ প্রায় 70 বছর পর্যন্ত বসত, বাগান, পুকুর, পুষ্করিণী, ঘর, দরজা, ইমারত নির্মাণ পূর্ণ নির্মাণ করিয়া পরিবার পরিজন সহ শান্তিপূর্ণভাবে বসবাস করে আসিতেছি এবং বক্রি জমিতে দোকানপাট তৈরি করিয়া নিজেরা ব্যবসা বাণিজ্য করিয়া আসিতেছি এবং প্রত্যেক দোকান ঘর এবং ফ্যামিলি বাসা অন্যর কাছে ভাড়া দিয়া আসিতেছি। বিগত দিয়ারা জরিপ উক্ত জমি 55 নং JL Shibbaria মৌজার BS 1267 নং খতিয়ানের BS 683/5503/5504 নং দাগে আমি ও আমার অপর দুই ভাইয়ের নামে 94 একর জমি BS 646 নং খতিয়ানে BS 5506/5510 নং দাগে 0.75 একর জমি আমার পিতার নামে শুদ্ধভাবে রেকর্ড হয়, যার সরকারি খাজনা ট্যাক্স হাল সন পর্যন্ত আমরা পরিশোধ করিয়া আসিতেছি। কিন্তু অতীব দুঃখের বিষয় এই যে বিগত 5/8/2024 তারিখ রাজনৈতিক পট পরিবর্তনের সুবাদে কলাপাড়া উপজেলার 6 নং মহিপুর ইউনিয়নের বিপিনপুর নিবাসী মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মজিবুর রহমান, উভয় পিতা বাদল হাং, মোহাম্মদ জামাল ও মোহাম্মদ নান্না হাওলাদার, উভয় পিতা মৃত্যু মমিনউদ্দিন হাওলাদার, মোহাম্মদ সোহেল পিতা মোহাম্মদ আলতাফ হাওলাদার, মোহাম্মদ সুমন ও শামীম হাওলাদার, উভয় পিতা মৃত্যু সুলতান হাওলাদার, শাহজাদা পিতা মোহাম্মদ খলিল হাং সহ আরও 20-30 জন অজ্ঞাত নারী পুরুষ বেআইনি জনতাভাবে বিভিন্ন প্রকার দেশীয় অস্ত্রশস্ত্র, দা, সেনা, হকিস্টিক, বাঁশের লাঠি, লোহার রড ইত্যাদি সহ ত্রাসের রাজত্ব কায়েম করে আমাদেরকে শারীরিক নির্যাতন সহ নানা প্রকার ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে। ঘরবাড়ির উপর হামলা চালিয়ে ভাঙচুর এবং লুটপাট চালায়। দুষ্কৃতকারীদের অব্যাহত হামলা ও হুমকির মুখে আমরা এবং আমাদের ভাড়াটিয়া লোকজন পরিবার পরিজন সহ প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয় এবং দুষ্কৃতকারীগণ বেআইনিভাবে আমাদের পাঁচখানা বসতঘর, 15টি দোকান, একটি মাছের ঘের অন্যায়ভাবে বেদখল করে আসছে। তাদের এহেন অমানবিক ও বেআইনি কর্মকাণ্ডে আমাদের কয়েক লক্ষ টাকার আর্থিক ক্ষতি সাধন হয়। আমরা স্থানীয়ভাবে বিষয়টি সমাধানের জন্য চেষ্টা করলেও তারা কোনো আইন কানুন তোয়াক্কা করে না। এমত অবস্থায় নিরুপায় হইয়া আমরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। বিনীত মনিরুল ইসলাম।